বীরভূম কেন্দ্রে ফরোয়ার্ড ব্লক কংগ্রেসকে সমর্থন করবে না। আজ নলহাটিতে কথা পরিষ্কার করে জানিয়ে দিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের বাংলা কমিটির সাধারণ সম্পাদক নরেন চট্টোপাধ্যায়। এদিন নলহাটি এলাকার সমাজসেবী চিকিৎসক আব্দুল করিম শতাধিক সমর্থক নিয়ে ফরওয়ার্ড ব্লকে যোগদান করেন। ফরওয়ার্ড ব্লক তাকেই সম্ভবত প্রার্থী করতে চলেছে। তবে মুখে প্রার্থী দেওয়ার কথা স্বীকার করেনি দল। তবে ইঙ্গিতে প্রার্থী দেওয়ার সম্ভাবনার কথা উড়িয়ে দেন নরেনবাবু।
আপনারা বামপন্থী এবং বামফ্রন্ট, তার মধ্যে কংগ্রেস, আইএসএফ আছে, কিন্তু বাম
হুম না, বামফ্রন্ট বামফ্রন্টই আছে, বামফ্রন্টের মধ্যে কংগ্রেসও নেই, আইএসএফও নেই।
কিন্তু সেই বামফ্রন্ট তো ছেড়ে দিচ্ছে কংগ্রেসকে, যেমন আসন ছাড়ছে।
আমি বামফ্রন্ট কোনো আসন ছাড়িনি। কংগ্রেসের সঙ্গে জোটের ব্যাপারে আমি জানি যতটা, ফরওয়ার্ড ব্লক, সিপিআই, আরএসপির কোনো আলোচনা হয়নি এবং রাজ্য বামফ্রন্টেও সেই অর্থে কোনো আলোচনা হয়নি।
সেক্ষেত্রে বামফ্রন্ট বা আইএস কংগ্রেস বা আইএসএফ এর যেখানে প্রার্থী দিয়েছে বামফ্রন্ট, সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ জায়গায় কংগ্রেসকে সমর্থন করছে, যেমন বীরভূম লোকসভাতে। তাহলে আপনারা কাকে সমর্থন করবেন?
কোচবিহারে তো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, ওখানে কংগ্রেস প্রার্থী দিল কেন? পুরুলিয়ায় তো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, ট্র্যাডিশনালি পঞ্চাশের দশক থেকে ফরওয়ার্ড ব্লক জিতছে পুরুলিয়া, আজকের নয়, আমরা ছোটোবেলা থেকে দেখছি। আমার চোখে দেখা তো দুটো এমপি পার হলো, একটা চিত্ত মাহাতো, একটা বীরসিং মাহাতো, একটা নরহরি মাহাতো, তিনটে আমার দেখাই পার হলো। বীরসিং দাটা লং টাইম, চিত্তদাও চিত্ত মাহাতো লং টাইম। তো সেখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে কেন? কে কংগ্রেসের কথা বলছে আমরা বলছি না।
তাহলে এইখানে তো
কংগ্রেসের সঙ্গে আমরা কথা বলবো না। আমরা বামপন্থী দল, আমরা বামফ্রন্টের যে দলগুলো আছে তাদের কাছে বলবো যে কংগ্রেসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। প্রথম ঐক্যবদ্ধ হন এই রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী তৃণমূলের বিরুদ্ধে। আমাদের কোনো আন্দোলন করতে দিচ্ছে না, লড়াই করতে দিচ্ছে না, বিজেপির বিরুদ্ধে লড়াই আটকাচ্ছে কে? তৃণমূল তো। তাহলে তৃণমূল আর বিজেপি এক, যেই তৃণমূল সেই বিজেপি।
বীরভূমে কি আলাদা করে লড়বেন আপনারা?
এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, সেই সিদ্ধান্ত আমরা যথাসময় নিলে অবশ্যই আপনাদের জানাবো।
না না দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় কমিটি, সিপিএমের কেন্দ্রীয় কমিটি থেকে রাজ্য কমিটি সবাই কিন্তু কংগ্রেসের প্রচার করছে। সেক্ষেত্রে বাম শরিক হয়েও আপনারা প্রচার করছেন, তাহলে কি ধরে নেওয়া যায় যে বীরভূমের জন্য কুচবিহারের মডেল করবেন?
আমি আবারও বলছি, প্রত্যেক দলের নিজস্ব সত্তা আছে, নিজস্ব মতাদর্শ আছে। সেই দল তার নিজস্ব সত্তা মতাদর্শ বিসর্জন দিয়ে এটা করবে না। তারা তাদের মতটাই, রাজনৈতিক যে মত, সিপিএম তার নিজস্ব রাজনৈতিক মতটা সে পালন করবে দায়িত্ব নিয়ে, আমরা আমাদের মতটাকে পালন করব।
তো কর্মীদেরকে কি বার্তা দেবেন কংগ্রেসের কর্মী?
কর্মীদের আমরা বার্তা দেবো যে এই রাজ্য থেকে সবচেয়ে অসভ্য যে সরকার আছে তৃণমূল, তাকে পরাস্ত করতে হবে, দেশ থেকে বিজেপিকে হাঁটাতে হবে। আর এই দুই হাঁটাতে গিয়ে আবার একটা ল্যাম্বোর্ড যারা এই ডাব্লিউটিও গ্যাট করেছে, যার সুযোগ এখন বিজেপি গভর্নমেন্ট নিয়ে আমাদের উপর রোলার চালাচ্ছে, এই যাতে ঢুকে না পড়ে।
আমি কংগ্রেসকে তাড়াবো, এই বিজেপিকে তাড়াবো, তৃণমূলকে তাড়াবো, মূল লক্ষ্য। কিন্তু তাড়াতে গিয়ে যেন আবার এই ইয়ে এ তা পাড়িয়ে তেঁতুল তলায় বাস, সেটা যেন না, সেটা যেন না হয়। কারণ আমরা জানি বিজেপিকে, বিজেপি সবচেয়ে বড়, এই সময় সবচেয়ে বড় শত্রু আমাদের, তাকে তাড়াতে হবে। আর এই রাজ্যে তৃণমূলকে তাড়াতে হবে, এ বিষয়ে কোনো দ্বিমত আমরা দিই না। কিন্তু এই দুইকে তাড়িয়ে আমি আবার আরেকটা চোরকে এনে বসাবো, এটা হতে পারে না। যারা দেশ বিক্রি করেছে, যারা দেশে বাবরি মসজিদের মতো ঘটনা ঘটিয়েছে, তাদেরকে বসাবো, তার জন্য খোসামতি আমি করতে রাজি। আমার দল বড় কি ছোট অন্য প্রশ্ন, আগামী রাজনীতিতে আমি আমরা আরও বেশি মানুষকে পাবো কি না পাবো অন্য প্রশ্ন, কিন্তু মতাদর্শের প্রশ্নে যে দল দীর্ঘদিন ভারতবর্ষ শাসন করেছে স্বাধীনতার পর থেকে, তাদের যে ল্যাপসেস, তার বিরুদ্ধে মানুষের ঐক্যবদ্ধ লড়াই চাই। সেই সঙ্গে আরও বৃহত্তর লড়াই চাই। আজকে যে বিজেপি, ভারতীয়, আমি ওকে বলি ভারতীয় ঝঞ্ঝাটিয়া পার্টি, আমাদের ইয়াকুব আমার গুরুদেব বলতো ভারতীয় ঝঞ্ঝাটিয়া পার্টি বিজেপি।
তো সেই লড়াইতে যদি ওকে সরাতে হয় তাহলে তো আপনাদের প্রার্থী ঘোষণা করতে হবে।
আমাদের যেখানে যেখানে প্রয়োজন হবে পার্টির সিদ্ধান্ত নিয়ে করবো, কোনো অসুবিধা নেই।
আজকে যারা জয়েন্ট করলো মূলত তারা কোন দল থেকে করলো এবং কতজন করলো?
হুম, তারা বিভিন্ন সামাজিক কাজে যুক্ত, তারা বিভিন্ন সামাজিক, এরা কোনো দল স্পেসিফিক করে না, ভোট দেয় নিশ্চয়ই, তাদের একটা মত আছে, রাজনৈতিক মত আছে, কিন্তু স্পেসিফিক কোনো দল ভেঙে আমরা দল করছি না। এক শুনে রেখে দেন, এরা সমাজের বিভিন্ন স্তরে কাজ করে। আমাদের দেশের সবচেয়ে ডাউন স্ট্রিম পিপল ধর্ম হিসেবে যদি ধরেন, ইসলাম ধর্মে যারা বিশ্বাস করেন মুসলমানরা, তারা সমাজে এখনো বঞ্চিতদের যে অংশ, তার মধ্যে বৃহত্তর অংশ, বৃহত্তর অংশ, সেই অংশে এরা সামাজিক কাজ করে। এরা সেই অঙ্কের সেই সংখ্যালঘু মানুষের মধ্যে শিক্ষা প্রসারের কাজ করে, চিকিৎসার প্রসারে কাজ করে। এই সমাজকর্মীরা আজকে কেন চাইছে যে বামপন্থীরা ফরওয়ার্ড ব্লকের মতো একটা জাতীয়তা পার্টি গড়ে উঠুক? কেন চাইছে? কারণ কারণ চাইছে তারা জানে এই সমাজে তারা সবচেয়ে বেশি অবহেলিত, গরিব মানুষ। ধর্ম বলে নয়, ধর্ম বলে নয়, হিন্দু ধর্মে তো গুলে বাগদিরা তো হিন্দু, বাগদিরাও তো গরিব, বাগদিরাও তো গরিব, আদিবাসীরা তারাও তো হিন্দু, তারাও তো গরিব। সেরকম ইসলাম।